নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা বাংলা আবাস যোজনার ব্যাপারে। তো বন্ধুরা, এই বাংলা আবাস যোজনার ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। তো সেই ফাইনাল লিস্ট আপনারা কেমন করে দেখতে পারবেন সেই ব্যাপারে আজকে আমরা জানবো এই ভিডিওতে। তাহলে আসুন দেখে নেই। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটিয়ে রাজ্য সরকার দু হাজার চব্বিশ সালের বাংলা আবাস যোজনার তালিকার ফাইনাল লিস্ট প্রকাশ করলেন। বর্তমানে আপনি খুব সহজেই বাড়িতে বসে এই তালিকা চেক করতে পারবেন অনলাইন বা মোবাইল ফোনের মাধ্যমে। এছাড়াও সংশ্লিষ্ট বিডিও অফিস, এইচডিও অফিস এবং জেলা প্রশাসকের অফিসে গিয়ে আপনারা সরাসরি তালিকা দেখতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আবাস যোজনার তালিকা চেক করার প্রক্রিয়া, অভিযোগ জানানোর পদ্ধতি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য। বাংলা আবাস যোজনার তালিকা প্রকাশের বিবরণ। গ্রাম পঞ্চায়েত অনুযায়ী এই চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জন্য বাংলা আবাস যোজনার তালিকা পৃথকভাবে তৈরি করা হয়েছে। এবছর দুশো দুই আবাস প্লাস লিস্ট অনুসারে সার্ভে চালিয়ে উপযুক্ত উপভোক্তাদের তালিকা তৈরি করা হয়েছে। যেসব ব্যক্তিদের নাম তালিকায় নির্বাচিত হয়েছে তাদের জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা এই বছরের পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়া হবে। অভিযোগ জানানোর পদ্ধতি কি রয়েছে? দু হাজার চব্বিশের তালিকা প্রকাশের পর যদি সেখানে কোনো সমস্যা বা ভুল দেখা যায় তবে উপভোক্তারা নিচের পদ্ধতির মাধ্যমে অভিযোগ জানাতে পারবেন। এক নম্বর হলো অফলাইন পদ্ধতি। সংশ্লিষ্ট block office, sub divisional office বা জেলা প্রশাসকের অফিসে উপভোক্তারা অভিযোগ জানাতে পারবেন। দুই নম্বর হলো পরবর্তী পদক্ষেপ। অভিযোগের সমস্যা সমাধানের জন্য পাঁচই ডিসেম্বর গ্রাম সভায় ভোট অনুষ্ঠিত হবে। নয় ডিসেম্বর ব্লক পর্যায়ে ভোটের আয়োজন করার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। মোটামুটি বোঝা যাচ্ছে সমস্ত সমস্যার সমাধান হবে এগারোই ডিসেম্বরের মধ্যে। মোবাইলের মাধ্যমে বাংলা আবাস যোজনার তালিকা চেক করার পদ্ধতি আসুন দেখে নিই। এক নম্বর হলো প্রথমের ধাপে আপনাকে গুগলে গিয়ে নিজের জেলার নাম লিখে অফিসিয়াল ওয়েবসাইটে সার্চ করুন। দুই নম্বর হলো দ্বিতীয় ধাপে ওয়েবসাইটে প্রবেশ করে বাংলার বাড়ি বা নোটিশ অপশন খুঁজে বের করুন। তিন নম্বর হলো এরপর অ্যানাউন্সমেন্ট অপশনে ক্লিক করুন। এরপর চার নম্বর হলো চতুর্থ ধাপে নিজের ব্লকের অস্থায়ী খসড়া তালিকা ডাউনলোড করুন। পাঁচ নম্বর হলো পঞ্চম ধাপে সেই ডাউনলোড করা তালিকায় নিজের নাম সার্চ করুন। তালিকার বিভাগসমূহের ব্যাপারে কি বলা হয়েছে? ডাউনলোড করা তালিকায় তিনটি প্রধান বিভাগ থাকবে, সেগুলো হলো এক নম্বর হলো যোগ্য উপভোক্তা, যারা সুবিধা পেতে চলেছেন। দু নম্বর হলো অযোগ্য উপভোক্তা, যাদের নাম তালিকায় নির্বাচিত হয়নি। তিন নম্বর হলো নিষ্ক্রিয় উপভোক্তা, যাদের আবেদন অসম্পূর্ণ বা বাতিল করা হয়েছে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিন। এক নম্বর হলো বিশেষ কিছু কারণের জন্য এখনও কিছু জেলার তালিকা প্রকাশ করা হয়নি। সেই কারণ হলো নভেম্বর মাসে উপনির্বাচনের কারণে কোনো কোনো জেলায় এখনও সার্ভের কাজ শেষ করা যায়নি, তাই সেই সব জেলাগুলির তালিকা এখনও প্রকাশ করা হয়নি। তবে খুব শীঘ্রই সেই তালিকা প্রকাশ করা হবে। দুই নম্বর হলো আবাস যোজনা সম্পর্কে উপভোক্তাদের যে কোনো অভিযোগ থাকলে তা যথাসময়ে জানানোর জন্য অনুরোধ করা হচ্ছে। তিন নম্বর হলো তালিকায় কোনো ভুল থাকলে সেটা সংশোধনের পরই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ পাঠানো হবে। তালিকা সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য সরকার স্বীকৃত অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যাচাই করুন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে আবাস যোজনার কিন্তু ফাইনাল লিস্ট ঘোষণা করা হয়েছে। তো সেটা আপনারা কেমন করে দেখতে পারবেন সেই ব্যাপারে এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আর যেখানে যেখানে এখনো প্রকাশ করা হয়নি, তো কেন করা হয়নি সেটাও বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।